ভাঙন রোধের কাজে দালাল চক্রের অভিযোগ তুলে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলো মাঝিরা। উল্লেখ্য, মালদার মানিকচক ব্লকের নারায়ণপুর এলাকায় গঙ্গা নদীর পাড়ে ভাঙন রোধের কাজ চলছে। রাজ্য সরকারের বরাদ্দকৃত প্রায় 6 কোটি টাকা ব্যয় ভাঙন রোধের কাজ চলছে। প্রায় 460 মিটার নদী পাড়ে বালির বস্তা দিয়ে কাজ করা হচ্ছে। এই কাজে মানিকচকের 30 জন মাঝি নিজেদের নৌকা নিয়ে চুক্তিভিত্তিক কাজে যুক্ত হয়েছিলেন। চুক্তি হয়েছিল প্রতিদিন 1800 বস্তা মাটি ফেলার বদলে 6500 টাকা দেওয়া হবে। এই চুক্তিতে 15 দিন কাজও করেছেন মাঝিরা। তবে মাঝিদের অভিযোগ, আচমকাই তাদের বাদ দিয়ে ঝাড়খণ্ডের মাঝিদের নিয়ে ভাঙন রোধের কাজ শুরু হয়েছে। ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান সহ সেচ দপ্তরের সঙ্গে যুক্ত বেশ কিছু ব্যক্তি এই কাজের বদলে কাটমানি চেয়েছিল বলে অভিযোগ। সেটা দিতে না পারায় এই চুক্তিভঙ্গের অভিযোগ মাঝিদের। এই ঘটনায় প্রশাসনের কাছে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছেন মাঝিরা।
মানিকচক ঘাটে নদী ভাঙনের কাজ চলছে, ওখানে কাজ চলছে।
হুম।
আমাদের সঙ্গে ঠিকাদারের সাথে চুক্তিবন্ধন হয়েছিল। আমরা দিন হিসাবে আমাদের নৌকার কাজ 2 বছরের কন্ট্রাক্ট হয়েছিল।
কি চুক্তি হয়েছিল? হুম।
আমাদেরকে বাদ দিয়ে এখন কিছু ওখানকার দালাল ওখানকার দিয়ে বাইরেকার নৌকা দিয়ে কাজ করাচ্ছে। আমরা 15 দিন ভোর করলাম কাজ, ঝাড়খণ্ডের নৌকা দিয়ে কাজ করাচ্ছে।
করতো এই?
আমরা 30 জন। মানে হোলিতে তো বন্ধ করলো, হোলিতে বন্ধ করার পর আজকে কাজ স্টার্ট করেছি, তো আজকে বন্ধ মতি করে কংগ্রেস ব্লক প্রেসিডেন্ট আর রহিম ইরিগেশন অফিসে চাকরি করে।
আচ্ছা, কিছু কাজ করে
হ্যাঁ, নিজের প্রভাব খাটিয়ে ওদের গ্রামে টাকা দিইনি, তাই জন্য ব্যবস্থা।
ওনাদের কাজ করাও না কেন?
এখন থানা এসছে আর একটা অভিযোগ করতে,
অভিযোগ করতে হুমকি টুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি হুমকি দিচ্ছে, ধাক্কাধাক্কি করেছে। আমাদের নৌকা সব ওখানে বাঁধা আছে।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন মানিকচক ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান।
দেখুন, এই ব্যাপারে আমার কোনো কিছু জানা নেই, আমি আপনার মুখ থেকেই শুনলাম এগুলো ব্যাপার, আর কি ব্যাপার আছে আমি জানি না।
ঘাটের
সেটা অভিযোগ মাঝিদের যে নাকি বঞ্চিত করে দিয়ে ঝাড়খণ্ডের মাঝিদের কাজ দেওয়া হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে মাঝিদের ব্যাপার মাঝিরা বুঝবে, আমার তো আর নৌকা নেই, আর যে আমি ওখানে গিয়েছি, এখন ওদের কি সমস্যা আছে সেটা ওরাই জানে, আমার ব্যাপারে জানে না।
আপনার বিরুদ্ধে কেন অভিযোগ করছে ওরা?
এগুলো ফালতু কথা, জানো, এগুলো ফালতু কথা আছে, ভোটের সময় আছে এগুলো, মানে রাজনীতির যে একটা পলিটিক্স যেটা সেটা করবে ওরা, বিরোধীদের কাজ আছে, আমরা এগুলো করবে। কিন্তু আমার গ্রামের কাজ আছে ওটা, আমার বাড়ি ওখানটায় আছে, আমার ক্লাব যেহেতু আমার যে কাজটা যেখানে হচ্ছে, আমি নারায়ণপুর যুব সংঘ ক্লাবের সেক্রেটারি, আমি আমাদের ক্লাবের বারবার যেহেতু কাজ আমার গ্রাম হচ্ছে, আমরা অবশ্যই দেখে নিব আমরা কাজ ভালোভাবে হচ্ছে কিনা, আমরা সেটাকে দেখতে যাই, দেখতে গেছি, সেটা নিয়ে হয়তো এদের ব্যাপারে কোনো অভিযোগ আছে।
যদি দাঁড়াবেন।
দেখুন, অবশ্যই আমরা চাইবো আমাদের এখানকার যারা মাঝিরা আছে তাদের নৌকা চলুক, আমরা তো চাইবো না ঝাড়খণ্ড থেকে নৌকা নিয়ে এসে কেউ চালাই এখানটায়, আমরা চাইবো আমাদের লোকাল নৌকা চাও।
যদিও প্রশাসনের কাছে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
যে সেখানকার মানিকচক ব্লকের যে কংগ্রেসের প্রেসিডেন্ট মতিউর রহমান, তার বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে যে সেখানকার লোকাল যে মাঝিদের তারা কাজ করতে বাধা দিচ্ছে এবং তারা ঝাড়খণ্ড থেকে মাঝিদের নিয়ে এসে সেখানে কাজ করাচ্ছে এবং কাটমানি দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসছে। এটা আমার কাছেও অভিযোগ এসছে, আমরা একটা কপি পেয়েছি। তো আমরা দেখছি কিভাবে এটাকে কি করা যায়। কোনো প্রকারেই আমরা কংগ্রেসের এই ঘৃণ্য একটা প্রতারণা মানুষের সঙ্গে এটা আমরা মেনে নেব না।